আপনারা জানেন যে বিগত দিনের এই রাজনীতি, এই ফ্যাসিবাদের অত্যাচার থেকে, এই ফ্যাসিবাদের লেলিহান থেকে কেউ মুক্তি পেয়েছে এমন মানুষটি নাই, একমাত্র তাদের গোত্রের লোক ছাড়া। এবং যখন তাদের স্বার্থে আঘাত এনেছে তখন কিন্তু গোত্রের লোকও রক্ষা পায়নি। তারই প্রমাণ হচ্ছে থানাপাড়ার সবুজ, সে কিন্তু মিসিং হয়েছে দল করা সত্ত্বেও। এই হচ্ছে ফ্যাসিবাদের চরিত্র, এই হচ্ছে ফ্যাসিবাদ, এই হচ্ছে মুজিববাদ, এই হচ্ছে আওয়ামী লীগের বিশ্বাসঘাতকতার দেশপ্রেম। তাই আজকে আমরা বলতে চাই যে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যাশা আমাদের মাঝে সৃষ্টি হয়েছে, সেই প্রত্যাশা আমরা যে যেখানে আসি, যে অবস্থায় আছি, যেমনভাবেই আসি, সেই প্রত্যয়কে বাস্তবায়ন করার আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব। আর সেই দায়িত্ব থেকে যদি আমরা পিছু পা হই, সেই দায়িত্বের প্রতি যদি আমরা অবহেলা করি, তাহলে বিগত দিনের যারা আত্মহুতি দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, যারা অন্ধত্ব বরণ করেছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, তারা কিন্তু তাদের রক্তের সাথে আমাদের বেইমানি হবে। তাই আমি বলতে চাই, আজকে মুক্ত বাতাসের ভিতর দিয়ে সংগঠনকে যেমন ত্বরান্বিত করা, পাশাপাশি আম জনতা যে মানুষগুলো যে প্রত্যাশা নিয়ে মা বোন বাচ্চা তার সাথে করে নিয়ে রাস্তায় নেমেছে, তাদের প্রত্যাশাকে পূরণ করা। এই স্বপ্ন যদি বাস্তবায়নে আমরা ব্যর্থ হই, তাহলে এর থেকে লজ্জাজনক অধ্যায় আর বাংলাদেশে নতুনভাবে হবে না। বাংলাদেশে যে আন্দোলন হয়েছে, যে সংগ্রাম হয়েছে, যে ছাত্র জনতা আপামর মেহনতি মানুষ রাস্তায় নেমেছে, এমনটি পৃথিবীর ইতিহাসে কোথাও হয়নি যে স্বৈরাচার রাতের অন্ধকারে টই টুপলা নিয়ে পালাতে বাধ্য হয়েছে। আজকে যারা বিত্ত বৈভবের মালিক ছিল, তারা তাদের সেই সম্পদকে ফেলে রেখে কোথায় আত্মগোপন করে আছে অথবা পালিয়ে আছে। এটি তাদের, এটি বাংলার মানুষের কোনো দোষের কোনো বিষয় নাই, এটা বিষয় হচ্ছে তাদের কর্ম ফলই তাদেরকে বহন করতে হবে। আর আরেকটি জিনিস আমি সকলের দৃষ্টি আকর্ষণ করেই বলতে চাই, সেটি হচ্ছে আমার প্রিয় ভাজন যত স্বৈরাচারের দোসরই হোক না কেন, তারা যেন কোনো ক্রমেই আশ্রয় প্রশ্রয় না পায়, কোনোভাবেই যেন তারা সেই সুবিধা খোলস পাল্টে আবার আজকে সমাজের ভিতরে এসে যেন ভিন্ন মত ভিন্ন পথ তৈরি না করতে পারে। যেমনটি আজকে হচ্ছে দ্রব্যমূল্যের এই সিন্ডিকেট, আজকে এই বিভিন্ন যে সিন্ডিকেট আছে, আজকে দেখেন যে খাটের তলায় কাগজ পড়ে আছে, সেই আন্দোলনও কিন্তু আজকে শুরু হয়েছে। এটি আমার মনে হয় এটি কিন্তু একটা চক্রান্তর ধূম্রজাল। এই জাল থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে, এই জালকে আমাদেরকে প্রতিহত করতে হবে এবং নিজেরা সংগঠিত হওয়ার কোনো বিকল্প কিন্তু বাংলাদেশে নাই। কারণ যে ছেলেরা আজকে লক্ষ লক্ষ ছেলে যারা রাজপথে রাজপথে সৈনিক ছিলেন, আজকে যদি কোনো কার্যক্রমের ফলে আমাদের ব্যর্থতার কারণে যদি কোনো শক্তি অপশক্তির উত্থান হয়, তাহলে এই ছেলেদের লক্ষ লক্ষ ছেলেদের জীবন যাবে শঙ্কায়। আর যারা বিএনপি মানুষ, যারা বিএনপির নেতা, যারা বিএনপির সৈনিক, তারা বিগত এই সতেরো বছর জেল জেল ছিল হচ্ছে আরেকটি বাড়ি, নিজের বাড়ি, আরেকটি বাড়ি হচ্ছে জেলখানা। সেই জেলখানা আর যাতে বাংলাদেশে না হয় সেই প্রত্যয় এবং সেই আশা ব্যক্ত করেই আমি সকলকে প্রতি শুভেচ্ছা, শ্রদ্ধা জ্ঞাপন এবং যারা উপস্থিত হয়েছেন তাদের প্রতি আমার ক্লাবের পক্ষ থেকে কৃতজ্ঞতা বোধ করেই আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।